এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ভারতের খেলতে রাজি হওয়া নিয়ে দেশটিতে আলোচনা সমালোচনা যেন থামছেই না। এশিয়া কাপের সূচি প্রকাশের পর থেকেই শুরু হয়েছে এই বিতর্ক। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কটের আলোচনা জোরে সোরে শুরু করেছে ভারতের জনগণ। ম্যাচটি বাতিল করতে ভারতের সুপ্রিম কোর্টে আইনের ৪ শিক্ষার্থীর পিটিশন করার ঘটনা ঘটেছে। সেই আবেদন অবশ্য নাকচ করে দিয়েছে আদালত। ১৩ সেপ্টেম্বর দুবাইতে মুখোমুখি হতে যাচ্ছে চিরদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান ম্যাচ। সেই ম্যাচটি বাতিল চেয়ে সুপ্রিম কোর্টে রিট পিটিশন করেন উর্বশী জৈনের নেতৃত্বে কয়েকজন আইনের শিক্ষার্থী। পেহেলগামে সন্ত্রাসী হামলার কারণে এই আবেদন করেন তারা। মাঝখানে ভারত ও পাকিস্তানের সঙ্গে হয়েছে ছোট্টখাট্ট একটি যুদ্ধ। যুদ্ধবিরতির পর দুই দেশের মধ্যে এখনও চলছে স্নায়ুযুদ্ধ। তাদের দাবি, পাকিস্তানের সাথে ক্রিকেট খেলার অর্থ হল নিজ দেশের শহীদদের রক্তের সাথে বেইমানি করা। তবে ভারতের সুপ্রিম কোর্ট তাদের বিপক্ষে রায় দিয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি বলেন, কি দরকার আছে, এটি একটি ম্যাচ মাত্র, ম্যাচটি হতে দিন। এশিয়া কাপে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলকে ঘিরে এতটা বাড়াবাড়ি পছন্দ হচ্ছে না কপিল দেবের। খেলার সঙ্গে রাজনীতিকে না জড়িয়ে তার উত্তরসূরিদের শুধু মাঠের খেলায় মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন ভারতের সাবেক এই অধিনায়ক। প্রতিবেশী দুই দেশের সীমান্ত উত্তেজনাকে মাঠের খেলায় টেনে এনে বড় ইস্যু না বানানোর অনুরোধ করেছেন কপিল। ভারত-পাকিস্তান ম্যাচ ঘিরে বিতর্কের ইতি টানার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, যাদের কাজ খেলা তাদের শুধু খেলার দিকে মনোযোগ দেওয়া উচিত, এসব রাজনীতি বা সমালোচনায় নয়। অন্য কিছু বলার বা শোনার দরকার নেই। খেলাকে বড় ইস্যু বানাবেন না প্লিজ। সরকার তার কাজ করবে, খেলোয়াড়দেরও উচিত তাদের কাজ ঠিকঠাক করা। ছেলেদের বলবো, মাঠে যাও এবং জিতে আসো। তোমরা ভালো দল, প্রথম ম্যাচে সেটি দেখিয়েছ, চ্যাম্পিয়নও হতে পারবে। রাজনৈতিক বৈরিতায় ভারত ও পাকিস্তানের দ্বিপাক্ষিক ক্রিকেট সিরিজ বন্ধ আছে এক যুগেরও বেশি সময় ধরে। কেবল বৈশ্বিক ও এশিয়ান আসরেই দেখা হয় প্রতিবেশী এই দুই দেশের। এসব সমালোচনা অবশ্য পাত্তা দেয়নি ভারত সরকারও। দেশটির ক্রীড়া মন্ত্রণালয় এই টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে ভারতীয় দলকে খেলার অনুমতি দিয়েছেন। তবে এ নিয়ে তৈরি হয়েছে ভারতের জনগণের তীব্র ক্ষোভ। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।